أَبَارِنُوا بِرَحْمَةِ اللَّهِ لَا ১২ ঘন্টা শুধু দেন সাহাবীরা করেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কিসের জন্য কান দেন আван নবী ডাকে সাহাবীরা রে আগের যুগে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী যখন দুনিয়ার জমিনে পাঠাইতেন ওই নবী যখন ইন্তেকাল করতেন সাথে সাথে আরেকজন নবী পাঠিয়ে দিতেন ওই নবী যখন ইন্তেকাল করতেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আর দুই চার জন নবী রাসুল পাঠাইয়া দিতেন আরে সাহাবীরা তার কারণ হলো একজন নবী চলে গেলে আরেকজন চলে আসছেন মাঝখানে কোনো গ্যাপ থাকা যাবে না নবী যদি দুনিয়ার জমিনে না থাকে রে মানুষগুলো জান্নাতের রাস্তা খুঁজে পাইবে না মানুষ জাহান্নামি হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয় করানোর জন্য একজন নবী চলে যাওয়ার সাথে সাথে আরেকজন নবী চলে আসতেন এরা সাহাবীরা আমি নবী কান্দীরা আল্লাহ রাব্বুল আলামিন আমার বেলায় বলছিলেন বল্লু আপনি যখন দুনিয়ার জমিনে তাকবেন না এ আপনার পরে আর

আমার বাগবানা এলাকার উম্মদদেরকে জান্নাতের রাস্তা কে দেখাবে জুরে কন্যা সুবাহান আল্লাহ

আল অন্যান্য নবীদের মত আমার পরে একটা আসমানে কিতাব নাযিল করেছেন কুরআনুল কারেন হে সাহাবীরা আমি নবী কান্দি আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব ইসলামের শত্রুর অভাব হবে না কুরআনের শত্রুর অভাব হবে না আমার ভয় হয় আল্লাহ রাব্বুল আলামিন যদি কুরআন কে উঠায় নেন অতএব ঈসা নবীর উম্মতের মত কুরআন শরীফ কি আমার উম্মতেরা নষ্ট করে দেয় আমি নবী কান্দি রে আমি দুনিয়ার জমিনে থাকব নুলকারী মতনিয়ার জমিনে থাকবে না আমার গুনা গা আর কিভাবে কি রাস্তা খুঁজে পাবে এমনি সবাই হজরতে দিব রাই নবী রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কিসের জন্য কাঁদেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জিবরাইল রে আমার বন্ধু রে ইতিম ভাইয়া একা ভাইয়া মক্কার কাফিরেরা কষ্ট দেয় এরা জিবরাইল আমি আমরা সব কিছু সইতে পারি রে আমার বন্ধুর চোখের পানি সইতে পারি না আজ ইব্রাহিম আমার বন্ধুর কাছে কবরটা পৌঁছায় দে আমার বন্ধুরে যারা কান্দাইছে আমার কাছে নালিশ করলে চোদ্দ গুষ্ঠে উদ্ধার করে দেব জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ নালিশ করেন আমার নবী ডাকে জিব্রাইল রে এই দুনিয়ার কেউ আমার কান্দায় নাই আমি নবী কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য আমি নবী তাকব না কোরআনও যদি না থাকে আমার বাগবার পাড়া এলাকার গুনাগার উম্মাদেরকে কিভাবে জান্নাতের রাস্তা দেখানো হবে একটা মায়ের চারটা সন্তান যদি দুনিয়ার জমিনে থাকে আপনারা ভালো করে মুখস্থ করেন একটা সন্তান জেলখানায় আছে আর তিনটা সন্তান ইউরোপ আমেরিকার মধ্যে আছে একটা সন্তানকে জেলখানার মধ্যে চব্বিশ ঘন্টা রিমান্ডের মধ্যে রাখা হয়েছে মায়ের কাছে কবর আসছে আপনার সন্তান চব্বিশ ঘন্টা রিমান্ডের মধ্যে আছে চিৎকার করে কান্না করতেছে মা গো আপনার আরো তিনটা সন্তান ইউরোপ আমেরিকা লেখায় আছে ফুল বিছানায় শুয়া থাকেন মা জনের ডেকে ডেকে বলে এলাকার মানুষেরা আমার একটা সন্তান জালখানাই জালখানাই রিমান্ডের আই গে আমি মা আরামের বিছানায় শুইতে পারবো না আমার নবী কান্দি জিব্রাইল রে আমার অসংখ্য উম্মত জান্নাতে থাকবে সত্য তবে আমার আরো কিছু উম্মত জাহান্নামের মধ্যে থাকবে জাহান্নাম নামক জেলখানার মধ্যে আমার গুণাগার উম্মতের রাইখা আমি নবী জান্নাতুল ফিরদাউস চাও শান্তি পাবো না আমি নবী কান্দি আমার গুনাহগার উম্মতের কি হবে কোরআন যদি না থাকে নবী যদি না থাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিব্রাইল কবরটা পৌঁছাইলেন মাউদ মাবুদ গো আপনার বন্ধু উম্মতের বেতায় ব্যথিত হয়ে কান্দে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন জিব্রাইল রে আমি সব কিছু শুনেছি সব কিছু বুঝতে পেরেছি আমার বন্ধুর কাছে কবরটা পৌঁছায় দেয় রে আমি আল্লাহ ওয়াদা দিলাম কত পাতা দিলাম আমার বন্ধু এই দুনিয়া জমিনে থাকবে না এইটা চির সত্য মহাসত্য তবে আমি আল্লাহ কথা দিলাম রে আমার বন্ধুর মধ্যে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমি আল্লাহ কোরআনুল কারিম তো আমার পর্যন্ত তার উম্মতের হাতে রেখে দেব জুরে কন্যা সুবাহান আল্লাহ সত্য নবীও নাই এমনিতি আমরা এতিম কোরআন যদি না থাকতো একটা মানুষও জান্নাতে যাওয়ার সুযোগ থাকতো না জাহেলি যুগের মতো আমরা সবাই ডাকাত হয়ে যেতাম যে রকম টেকে না আল্লাহ রাব্বুল আলামিন বললেন বন্ধু কান্না বন্ধ করেন আমি আল্লাহ কথা দিলাম আপনি থাকবেন না আপনার উম্মতেরা এতিম হয়ে যাবে হ বন্ধু আপনার উন্মতের মধ্যে যারা এই কোরানকে ধরে রাখবে আমি আল্লাহ কসম করলাম আপনার যে উন্মদ কোনো কোরআন এবং সুন্নাকে ধরে রাখবে কয়ামত পর্যন্ত তাদের কোনো বয় নাই ডন নাই তারা হান্ডার পার্সেন্ট জন্মাত যাবে এখন সবহান বন্ধু কোরআন নবী রাসুল ফাটাইতে হইব না আল্লাহ কোরআন যে রাখবেন এ কোরআনের কে বুঝাইব কে আমার উন্মতের জন্য আল্লাহ বলেন আমি সেজন্য কিছু আলিম তৈরি করে দেব জুড়ে জুড়ে কন সুবহান আল্লাহ এইবার আমরা আজকের যে মাহফিলটা সাজাইছি এলাকার মানুষ যারা সাজাইছেন অবশ্যই এটা কোরআনের মাহফিল জোরে গন্ডি কিনা তাহলে বোঝা গেল এইটা হচ্ছে ওই কোরআন যে কোরআনের বিষয় আল্লাহ বলেছেন কেয়ামত পর্যন্ত আমি এটা রেখে দেব দায়াতের রাস্তা যেন সহজ তারা খুঁজে পায় এই জন্য কোরআন রাখব তাহলে আসলেই কথাটা সত্য যারা কোরআন থেকে দূরে থাকবে কোরআন হাদিসের মাহফিল থেকে দূরে থাকবে কোরআন হাদিসের মাদ্রাসা থেকে দূরে থাকবে কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের থেকে দূরে থাকবে তারা হান্ড্রেড পারছেন পথপষ্ট জাতি চিৎকার দিয়ে বলুন টেকছে না তাহলে মাফিল মাহফিল না কোরআনের মাহফিল সব কথার পরে ঠিক না আর এই কোন কোরআন দেড় হাজার বছরে আমার নবী যেইভাবে পাইছিলেন এইভাবে গেছেন এই কোরআনকে পরিবর্তন করার জন্য যুগের ফুর যুগ চেষ্টা হয়েছে এই তো গত দুই বছর আগে ভারতের জমিনে কোরআনের উপরে মামলা করছে কিন্তু পৃথিবীর সকল কাফেররা একটা বিষয় জানে তারা ইসলামের যে বড় বড় কিছু বিষয় আছে যেমন কোরআন রসুল আল্লাহ এদেরকে নিয়ে বাড়াবাড়ি করলে তাদের পরাশক্তিকে আমাদের আমরা ধরা শক্তিতে পরিণত করে দিই যে এখন ঠিক না যেমন ভারতের নুপুর শর্মা নামে একটা আমার নাসুলকে কটুক্তি করছিল আলহামদুলিল্লাহ দুই তিন দিনের ভিতরে বেসারা সব কিছু ফিউজ হয়ে গেছে যেরকম কি না বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় নেতাকে তাও দেখছি যারা কোরআন হাদিসের বিরোধিতা করছে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত বেজত করে মস্তদ দেখে লামিয়ে দিয়েছে যেরকম ঠিক না আল্লাহ বলেছেন বন্ধু গো যারা ধরে রাখবে কোরআনের জাতি যারা সম্পর্ক রাখবে আপনি না থাকলেও সমস্যা নেই আর কোনো নবীও পাঠানো লাগবে না কোরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে জুরে কল সুবহান আল্লাহ এত কোনো সন্দেহ আছে না তবে একটা কথা আছে হুজুর কোরআন তো একটা কিন্তু ওয়াজ যে কত জাতের আছে নাই আছে পাঁচ মিনিট পরে বিষয়ে যাইতেছে এটা কেন হয়েছে আমি কই সতর্ক থাকতে একবারে শিয়াল বৃষ্টির দিনে খাবার তালাশ করতে বাইরেইছে তো ফজরের সময় একটু ফেনা ফেনা বৃষ্টি হইতেছে হঠাৎ করে একটা মুরুগের আওয়াজ শুনছে মুরগা যেটা মুরগা তো মুরুগ ডাকতেছে আপনারা দেখবেন আমরা সবাই জানি আল্লাহ একটা ফেরাস্তা রাখছেন আসমানে ওই ফেরাস্তা যখন আওয়াজ করে দুনিয়ার মুরুগো ডাকে ফজরের সময় হাজার করতে না শিয়ালটা জেগায় মুরুগরে যায় পিছনে আপনি আজকে আজান দিলেন গলার আওয়াজটা এতো ছোটোকের আমার তো কী রাফাইটটা যেতেছে কষ্ট লাগতেছে মনে হয় আপনি ঠিক মতো খাবার দাবার ভান নাই মরু কয় ঠিক আছে বস আফতার কথা এই যে পেনার ফেনার বৃষ্টি হইতেছে আপনাদের মতো জানোয়ারদের ভয়ে মালিক আমাদেরকে সাইডা দেয় না শিয়াল কয় এই তো আপনি আমার গালি দিলেন আমরা কিন্তু ভালো আমরা জানো না একবারে বিবেক না আপনি যেখানে কষ্ট করতেছেন ঘরের ভিতরে আটকাছেন এটা বুঝি এই কথা বলে শিয়াল একটা ব্যাঙ ধরে আনছে ব্যাং ধরে না দরজার সামনে ডাকাইতে আছে ব্যাংক ডাকতে আছে যাতে একটু লোভ সইলা আসে এবার আইনা কবিতা কবিতার সুরে শিয়াল ডাকতাছে কবিতা সুরে মুরুগকে ঘর থেকে বাইর করার জন্য কবিতার সুরে ডাকে খাবার নিয়ে দাঁড়িয়ে আছি থারা থারি বাইরে আন মুরুক মনে মনে করি হ্যাঁ কবি হইল কবি রে যে আদরে সাদরে আমার ডাক্তারে আমি তো জানি চাচা কেমন কি না বাইর হইলে তো হাড্ডি গুড্ডি কি একবার ফলক রাখব না সুতা ফিতা সব হয়ে এখন কি করা যায় মুরুকে ঘরের ভিতর থেকে জবাব এ এতই যখন মায়া করেন দরজান কো হেতে থেকে আমার থেকে বড় কবি ঘরের ভিতরে কবিতা হইল ফেস করন যাইত না শিয়াল বিশাল কয় না বেনামাজিটা আমি খাবার দিই না আপনি আসান দিয়েছেন নামাজ ধরবেন না বাইরে নামাজ ধর না মরু কয় ফেস লাগাই দিছে খাবারও প্রয়োজন আবার তার যে বুজুর্গি অবস্থা তবু বাইটালাম দেখেন কিরকম নামাজ পড়তে না মরুগে কয় নামাজ হরব তো আমি আজান দিছি আমি মাজিন আপনি মুসল্লি নামাজ ভরাই তুমি না যান একটু কষ্ট করে পাশের করে ইমাম সাহেবের ঘুম লাগছে একটু বৃষ্টি হয়েছে তো ওনারে ডাক দেন শিয়াল বেসার সরল মনে পাশের ঘরে ইমাম সাহেবের ডাক দেওয়ার জন্য একটা খড়ের ঘরের মধ্যে যায় দরজা টান দিছে সাইয়া দেখে এই মতো একটা কুত্তা ঘুমায় আছে এইবার কুত্তা দেখে ফাল মার হাল দিয়ে দিছে তো মরুক ডাকতাছে কেও বস নামাজ পড়তেন না হয় নামাজ পড়বো কি আমার তো অযো ছুট্টা গেছে গা যে ইমামদা যায়। আচ্ছা বলুন বুঝে থাকলে শিয়াল মল্ল তো ওরে খাবার খাওয়ানোর উদ্দেশ্য ছিল না শিকার করার উদ্দেশ্য ছিল একইভাবে। শিয়াল যেভাবে আদরে সাদরে থেকে করে শিকার করাটা তার উদ্দেশ্য ছিল বর্তমান বাংলাদেশ একদল আছে যারা করে সরল মানে মুসলমানদের ইমানকে শিকার করতে চাই ধরে দেখে না সেজন্য শুরুতেই বলেছি আপনারা মাসলাক পেয়েছেন ফুলতলি জৈনফুরি আপনাদের ভাগ্য زركtكنا